2026-এর শুরুতেই Redmi কিন্তু নিয়ে চলে এসেছে একটা Redmi Note 15-এর দারুণ একটা ফোন। এখানে রয়েছে একটা Gen 3 নতুন প্রসেসর স্ন্যাপড্রাগনের সঙ্গে 108 মেগাপিক্সেলের একটা দুর্দান্ত ক্যামেরা। কিন্তু তা সত্ত্বেও এই ফোনটা কি রেডমির হারানো সম্মানকে আবার ফিরিয়ে আনতে পারবে? এটাই হচ্ছে সব থেকে মিলিয়ন ডলার কোশ্চেন। তো চলো সেই ফোনের রিভিউটাই তোমাদের কাছে দেবো। এই ফোনে কোনটা খামতি, কোনটা বেটার হতে পারতো, কি কি দিকে এবার Redmi নজর দিয়েছে, সবকিছু মিলিয়ে এই ফোনটা কিরকম, স্পেসিফিক ডিটেলস স্পেক্সটা তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওতে। একটা সময় ছিল যখন Redmi Note series মানেই কিন্তু একটা ভ্যালু ফর মানির একটা সংজ্ঞা, কিন্তু যত সময় গেছে, দিন গেছে, সাথে সাথে সেই এক্সপেকটেশনের জায়গা থেকে কিন্তু Redmi আরো নিচে নামতে শুরু করেছে। কোনো ক্ষেত্রে স্পেসিফিকেশন ম্যাচ করেনি, কোনো ক্ষেত্রে ডিজাইন ম্যাচ করেনি, কোনো ক্ষেত্রে ক্যামেরা, বিল্ড কোয়ালিটি, বিভিন্ন ইস্যু, বিভিন্ন সময় হাইপার ওএস এর প্রবলেম, গ্লিচ, সব কিছু মিলিয়ে কিন্তু যত সময় গেছে আস্তে আস্তে Redmi কিন্তু পিছিয়ে পড়েছে, এক্সপেকটেশনটা রিচ করতে পারেনি আমাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। এবং আগামী দিনে আমার চ্যানেলে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখতে ভুলো না। ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, কারণ আমি চেষ্টা করি তোমাদের টেক রিলেটেড যে ইনফরমেশনগুলো আছে সেটা সঠিকভাবে তোমাদের কাছে পৌঁছে দেওয়া।
প্রথমেই আসি ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটির দিকে।
178 গ্রাম ওজন, হাতে বেশ একটা ব্যালেন্সড একটা ফিল দেবে। গ্লাস ফ্রন্ট পাবে, প্লাস্টিক ফ্রেম পাচ্ছ তোমরা, ব্যাকেও প্লাস্টিক ফ্রেম পাচ্ছ। এখানটা কিছুটা কিন্তু পিছিয়ে আসতে হয়। IP66 rating পাচ্ছ, দৈনন্দিন যে জলের ছেটা কিংবা যে ডাস্ট আছে সেটা মোটামুটি হ্যান্ডেল করে নেবে। ডিজাইনটা প্রিমিয়াম না হলেও প্র্যাকটিক্যাল বলা যেতে পারে। এরপরে ডিসপ্লে সেগমেন্টের দিকে একবার দেখে নিই। 6.77 ইঞ্চেসের একটা অ্যামোলেড ডিসপ্লে, এই প্রাইস রেঞ্জে একটা কার্ভ ডিসপ্লে হলে মনে হয় ভালো হতো। 120 হার্জ রিফ্রেশ রেটের সঙ্গে আছে HDR10+, 3200 নিটসের একটা পিক ব্রাইটনেস পাচ্ছ, মানে বাইরে আউটডোরে কাজ করতে কিংবা গেম খেলতেও খুব একটা বেশি অসুবিধা হবে না। পারফরমেন্সের দিক থেকে আসি, স্ন্যাপড্রাগন 6 Gen 3 4 ন্যানোমিটারের একটা নতুন প্রসেসর আছে, অ্যান্ড্রয়েড 15, হাইপার OS 2। Hyper OS নিয়ে সবারই একটা খুঁতখুঁতনি লেগে থাকে, কারণ খুব একটা যে স্টেবল ওএস সেটা কিন্তু এখনও পর্যন্ত নয়। তবে দেখা যাক এই সিরিজে কি হয়। 4টে মেজর অ্যান্ড্রয়েড আপডেট তোমরা কিন্তু এই সিরিজে পাচ্ছ। Daily uses, gaming, long term software update support সব মিলিয়ে কিন্তু একটা সেফ চয়েস হতে পারে। সেই ক্যামেরা সেগমেন্ট যেদিকে মেনলি ফোকাসটা করেছে, 108 মেগাপিক্সেলের একটা প্রাইমারি ক্যামেরা দিয়েছে উইথ OIS দিয়েছে, আলট্রা ওয়াইড ক্যামেরা আছে 8 মেগাপিক্সেলের, এখানে কিছুটা বাড়ানো একটু দরকার ছিল, ভালো হতো। 4K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবে, ভিডিওতে OIS stability পাবে। সেলফি ক্যামেরা হচ্ছে 20 মেগাপিক্সেলের, এখানে তোমরা দেখতে চলেছো, এখানেও তোমরা স্টেবিলিটি পেয়ে যাবে। আর Redmi আবার সেই পুরনো পথেই ফিরছে, কারণ ক্যামেরা সেন্ট্রিক একটা অ্যাপ্রোচ, ডে লাইট ফটোগ্রাফি বেশ শার্প, আর OIS এর থাকবার কারণে ভিডিওটা স্টেবল। তবে আদার্স যে জায়গাগুলো রয়েছে সেটাতে কতটা বেশি পারফরমেন্স করতে পারে সেটাই কিন্তু দেখবার। আসি ব্যাটারি সেগমেন্টটা, কারণ একটা ফোন চালাতে গেলে যে সেগমেন্টটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে ব্যাটারি সেগমেন্ট। 5520 মিলি অ্যাম্পিয়ারের সিলিকন কার্বন ব্যাটারি রয়েছে। যে ধরনের প্ল্যাটফর্ম রয়েছে তাতে ব্যাটারি ভালো ব্যালেন্স যাওয়ার কথা, তবে এই রেঞ্জে 5520 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু একটু পুরনোই হয়ে যাচ্ছে। 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাবে, 18 ওয়াটের রিভার্স চার্জিং ফেসিলিটি পাবে, তবে এখানে 6000 থেকে 7000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিলে আর একটু জাস্টিফাই হতো। এবার আসি ফোনটা কিনবে কি কিনবে না। Redmi Note 15 কিন্তু চেষ্টা করছে আবার আগের জায়গায় ফিরতে। সব কিছু পারফেক্ট না হলেও একটা ক্যামেরা সেন্ট্রিক অ্যাপ্রোচ আর ব্যালেন্স একটা ফিচার ফোনটাকে আগের তুলনায় বা রেডমির ফোন যেদিকে চলে গেছিলো 2025-এ তার থেকে কিছুটা হলেও আলাদা হয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি মনে করছেন রেডমি কি আবার কামব্যাক করছে নাকি আবার সেই একটা অ্যাভারেজ জায়গাতেই পৌঁছবে? আর তোমাদের এর কোন ফোনটা পছন্দ, এই ফোনটার কোনটা পছন্দ কোনটা অপছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগামী দিনে আমার চ্যানেলে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আগামী ভিডিওর জন্য চট করে।